দর্শক, স্বাগত জানাচ্ছি। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। ভারতে পালিয়ে যাওয়ার পরও বাংলাদেশকে নিয়ে তাদের যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি। আমরা যেমনটি দেখেছি, প্রধান বিচারপতির মাধ্যমে একটি ডিজিটাল ক্রুর মাধ্যমে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে সৃষ্টি করতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার। তবে ছাত্র জনতার বিক্ষোভের মুখে প্রধান বিচারপতি সহ জড়িত পাঁচজন বিচারপতি পদত্যাগের মাধ্যমে ডিজিটাল ক্রুর হাত থেকে দেশকে রক্ষা করে এদেশের ছাত্র জনতা। তবে দর্শক, বেশ কয়েকদিন ধরে একটি আলোচনা হচ্ছিল, বিশেষ করে সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিবৃতিগুলো প্রকাশ হওয়ার পর থেকে। এছাড়াও শেখ হাসিনার যে একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল, সেখানে কিন্তু বলা হচ্ছিল পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তাদেরকে কিন্তু ঢাকায় প্রবেশ করার কথা বলেছে। ধানমন্ডির বত্রিশ নম্বরের যে বাসা রয়েছে সেখানে অবস্থান করার কথা বলেছিল। তবে এই মুহূর্তে ধানমন্ডি সহ এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সমস্ত এলাকাগুলোতে এই মুহূর্তে এদেশের সাধারণ ছাত্র জনতা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা যেমনটি দেখেছি, সন্ধ্যার পর থেকে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি এই মুহূর্তে পাহারা দিচ্ছে। শিক্ষার্থীরা যেমনটি বলছে, পনেরোই আগস্টকে কেন্দ্র করে দেশে যেন কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সে ব্যাপারে তারা সজাগ রয়েছে। এছাড়াও দর্শক, রাজধানীর যে প্রবেশ মুখগুলো রয়েছে সবখানেই কিন্তু আমরা দেখেছি শত শত শিক্ষার্থী অবস্থান নিয়েছে। দর্শক, শাহবাগ, নীলক্ষেত, ঢাকা কলেজ, যাত্রাবাড়ি, উত্তরা সহ ঢাকা প্রবেশের প্রধান যে মুখগুলো রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু আগামীকাল সারা দেশব্যাপী কর্মসূচি প্রদান করেছে। অর্থাৎ আওয়ামী লীগ যে একটি প্রতি বিপ্লবের কথা বলছে, পনেরোই আগস্টকে কেন্দ্র করে তারা প্রতি বিপ্লব ঘটাতে যাচ্ছে, এটি পুরোপুরি সম্ভব নয়। কেননা আমরা যেমনটি দেখেছি, আওয়ামী লীগের অত্যন্ত প্রভাবশালী দুজন নেতা গতকাল পালিয়ে যাওয়ার চেষ্টা করলে সদরঘাট থেকে তাদেরকে গ্রেফতার করা হয় এবং আজকে কিন্তু তাদেরকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এছাড়াও শেখ হাসিনা সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন স্থানে মামলা দায়ের করা হচ্ছে। আমরা যেমনটি দেখছিলাম, গোপালগঞ্জ সহ কয়েকটি জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে। তাদের এই বিক্ষোভ মিছিল কোনোভাবেই প্রতি বিপ্লব ঘটাতে পারবে না। তা সত্ত্বেও এদেশের ছাত্র জনতা এই মুহূর্তে সজাগ রয়েছে। তারা বিভিন্ন মোড়ে মোড়ে টহল দিচ্ছে, পাহারা দিচ্ছে।